এজন্য ইরান ইসরায়েলের উপর আক্রমণ করবে আর ইরান গাজা আর ফিলিস্তিনের পক্ষ নিবে, এমন স্বপ্ন জীবনেও দেখে লাভ নাই। কথাটা বুঝে এসেছে? মাঝে মাঝে আপনারা দেখেন ইউটিউবের মাধ্যমে এগুলো ভুয়া ভুয়া ভুয়া। আপনারা দেখেন ইরান বারবার কই এত আক্রমণের পরে ইসরায়েলের তো কিছু যায় আসে না। এখন আসেন প্রশ্ন উত্তর। দুনিয়ার শিয়ারা এদের দাবি হলো হযরত আলী উনিই রসুলের পরের খলিফা, রসুলের পরে খলিফা বেলা ফসল, এটা আরবি এক পরিভাষা। রসুলের পরে সরাসরি খলিফা হবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা শিয়াদের দাবি। শিয়া মানে শিয়ানে আলী, আলী শিয়া মানে পক্ষ, তো শিয়া মানে আলীর পক্ষের লোক। এরা বলে আবু বকর এবং ওমর এবং বাকি সব সাহাবায়ে কেরাম আলীকে খলিফা হতে দেন নাই, খেলাফতি ছিনিয়ে নিয়েছেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। এজন্য শিয়ারা আবু বকরকে কাফির মনে করে, ওমরকে কাফির মনে করে, নাউজুবিল্লাহ। জোরে বলেন। যত শিয়াদের এমন আকীদা আবু বকর কাফির, যত শিয়াদের এমন আকীদা ওমর কাফির, এরা কাফির কোনো সন্দেহ নাই। এজন্য ইরান ইসরায়েলের উপর আক্রমণ করবে আর ইরান গাজা আর ফিলিস্তিনের পক্ষ নিবে, এমন স্বপ্ন জীবনেও দেখে লাভ নাই। কথাটা বুঝে এসেছে? মাঝে মাঝে আপনারা দেখেন ইউটিউবের মাধ্যমে এগুলো ভুয়া ভুয়া ভুয়া। আপনারা দেখেন ইরান বারবার কই এত আক্রমণের পরে ইসরায়েলের তো কিছু যায় আসে না, কত হুমকি দেয়। এমনকি ওই আপনার ফিলিস্তিনের সর্বশেষ যেই ব্যক্তিটাকে তাদের এখানে বিভিন্নভাবে ফিলিস্তিন গাজার হামাসের শীর্ষ নেতাদেরকে শিয়াদের প্ররোচনার মাধ্যমেই হত্যা করা হয়েছে। বারবার মানুষ জানে না শিয়া মুসলমানদের বন্ধু হতে পারে না। যারা আবু বকরকে কাফির বলে, যারা আম্মা জান আয়েশাকে জিনাকারিনী বলে, এরা আর কিছু হোক না হোক মুসলমানদের বন্ধু হতে পারে না। যারা গোটা দিনকে, এজন্য ইরান আক্রমণ করছে আর এই করছে সেই করছে, এগুলোর প্রতি জীবনেও ভরসা রাখেন না। বরং ইরানের কারণে গাজার মানুষের অবস্থা আরো দুরাবস্থায় পরিণত হয়েছে। মেরে মোহতরম হাজিরিনে কেরাম, কথাগুলো এই জন্যই টেনে আনা, দুশ্মন দুস্থ তো চেনার দরকার। আল্লাহ রসুল বলেছেন এমন একটা সময় আসবে মানুষ দুস্থও চিনবে না, দুশ্মনও চিনবে না, শত্রু চিনবে না, বন্ধু চিনবে না। মুসলিম বিশ্বের আসলেই বন্ধুকে এটাও চিনবে না, মুসলিম বিশ্বের আসলেই শত্রুকে এটাও কেউ চিনবে না। এই অবস্থা বর্তমানে শুরু হয়ে গেছে।